নবী জানিয়েছেন, আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ নবী বলেন, হাত্তা ফুরিদা রমাদান। আল্লাহ নবী আমার বলেন, রমজানের রোজা আল্লাহ যেদিন থেকে ফরজ করে দিয়েছেন, আল্লাহ নবী আমার সাহাবীদের বলেছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ নবী আমার বলেন, মান শাআ ফালইয়াসুমহু, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, তোমরা চাইলে আশুরার রোজা রাখতে পারো।
এই কথাটা মনে ছিল না, সত্যি মনে ছিল না। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দিক। আপনার মনে করে নিয়ে এসে আমার মনে ছিল না সত্যি।
নবী আমার বলেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম, আল্লাহ যেদিন থেকে রমজানের রোজা ফরজ করেছে সেদিন থেকে আশুরার মর্যাদাটা কমে গেছে।
আশুরার মর্যাদা কমে গেছে কেন? আশুরার উপরের পোস্টের রোজা আল্লাহ দুনিয়াবাসীর জন্য, উম্মতি মুহাম্মাদির জন্য আল্লাহ ফরজ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং সেদিন থেকে আর আশুরার রোজা মর্যাদা কমে এখন নফলের দরজা। নবী বললেন, মান শাআ ফালিয়াসুম, তোমরা চাইলে আশুরার রোজা রাখতে পারো। আশুরার রোজা রাখলে আল্লাহ অত্যন্ত খুশি হয়। হয় না? হয় না?
আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ নবী বলেন, ওমান শাআ আফতার, নবী আমার বলেন, ওমান শাআ আফতার, নবী আমার বলেন, আর যদি তোমরা ওই রোজা না রাখো তোমাদের কোনো ক্ষতি হবে না।
কি হবে না? চাইলে রাখতে পারো, ওমান শাআ আফতার, আর যদি মন না চায়, যদি ইচ্ছা না হয়, ওই রোজা রাখার দরকার নাই। এতদিন ধরে এই রোজার প্রতি তাকিদ ছিল, তাকিদ করা লাগতো, করা লাগবে। কিন্তু যেদিন থেকে আল্লাহ রমজানের রোজাকে ফরজ করে দিয়েছে সেদিন থেকে বাধ্যতামূলক রমজানটা এসে গেছে, করা লাগবে, রমজান করা লাগবে। কিন্তু আশুরা রোজার স্থান কমে গেল। নবী বললেন, মান শাআ ফালিয়াসুম, চাইলে রোজা রাখতে পারো, ওমান শাআ আফতার, চাইলে রোজা ছেড়ে দিতে পারো। ছাড়লে আল্লাহ খুশি হয় না, করলে আল্লাহ অত্যন্ত খুশি হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাই, রমজান মাস কিছুদিন পরেই আমাদের কাছে আসবে। ইসলামের যে পাঁচটা বুনিয়াদ আছে, এই পাঁচটা বুনিয়াদের ভিতরে তিনটে বুনিয়াদ হলো আল্লাহ আম করে দিয়েছে সবার জন্য। তিনটে বিষয় আল্লাহ কোনো শর্ত লাগায়নি। কলমা পড়ার জন্য, আল্লাহকে আল্লাহ বলে মানার জন্য কেউ কি শর্ত লাগাবে? কথা বলে না। বিনা শর্তে, বিনা দাবিতে আমরা আল্লাহকে আল্লাহ বলে মেনেছি, তাই তো? জি, আল্লাহ বলে মানার কারণে বড় লোক হওয়া শর্ত নয়, গরিব হওয়া শর্ত নয়, যে যে হালাতেই আছে সর্বহালাতেই আল্লাহকে আল্লাহ বলে মানা লাগবে। লাগবে না? লাগবে না? লাগবে। দুই নাম্বার, দুই নাম্বার ইকামিস সালাহ, নামাজ আদায় করা লাগবে। নামাজ হলো ইসলামের একটা স্তম্ভ। আচ্ছা বলেন, নামাজ পড়ার জন্য বড় লোক গরিব লোকের শর্ত আছে? গরিবও নামাজ পড়বে, বড় লোকও নামাজ পড়বে, যে ভিখারি যে সাইল সেও নামাজ পড়বে। তিন নাম্বার, তিন নাম্বার হলো ওয়াসাউমি রমাদান, রমজান মাসে রোজা রাখার জন্য বড় লোক হওয়াও শর্ত নয়, গরিব হওয়াও শর্ত নয়। যে যে হালাতেই আছে রোজা তাকে রাখা লাগবে। লাগবে না? লাগবে না? লাগবে। আচ্ছা, এবার আমি আপনাদের জিজ্ঞাসা করি, আমরা যখন আমাদের সন্তানগুলোর কোনো কাজ বলি, আচ্ছা বলেন, তাদের ক্ষমতা বা তাদের বহন করার ক্ষমতা যত থাকে, আমরা কি তার ঊর্ধ্বে তাদের বোঝা চাপাই না তার ক্ষমতার ভিতরে বোঝা চাপাই? তার ক্ষমতার ভিতরে বোঝা চাপাই। কেন? আমরা জানি যদি তার ক্ষমতার ঊর্ধ্বে দিই নিশ্চয়ই এর এটা সম্ভব নয়, সুতরাং ক্ষতির আশঙ্কা হতে পারে। পারে না? পারে না? পারে। আল্লাহ বলেন, বান্দা, বাপ মা তোমাদের জন্ম দিয়ে যদি তোমাদের ক্ষমতার ভিতরে বোঝা চাপায়, এই মায়া এই ভালোবাসা দেখাতে পারে, আমি রব, আমি মালিক, আমি তোমাদের আদর করে সৃষ্টি করেছি, ভালোবেসে সৃষ্টি করেছি, সুতরাং আমি তোমাদের উপরে এমন চাপ এমন প্রেশার দেব না যেটা তোমরা বইতে পারবে না।
আল্লাহ কোরআনে জানিয়েছে, ও যুবকেরা, ও জওয়ানেরা, আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহ যদি তোমাদের বলতাম, ও বান্দা, এগারো মাস রোজা রাখা লাগবে। ও দুনিয়ার মানুষ বলো, এগারো মাস যদি আল্লাহ রোজা ফরজ করে দিতে, রোজাদার বান্দা কি আর খুঁজে পাওয়া যেত?
যেত না। এগারো মাস যদি আল্লাহ বলতেন বান্দা রোজা রাখা লাগবে, তো ভাই এত লম্বা দিন দেখে বান্দা ভয়ে আর রোজা রাখতো না, রাখতো রাখতো না। এগারো মাস ও রোজা রাখা যাবে না, সুতরাং মানুষ দুর্বল হয়ে যেত।
আল্লাহ বলেন, ও আমার বান্দা, এগারো মাস আমি তোমাদের উপরে আমি আল্লাহ চাপিয়ে দিইনি, দশ মাস চাপাইনি, আট মাস সাত মাস চাপাইনি, আমি আল্লাহ জানি তোমরা এতটা পারবে না, পারবে না। আল্লাহ বলেন, আইয়ামাম মা'দুদাত। আল্লাহ বলেন, বান্দা হাতে গোনা কয়েকটা দিন আমি আল্লাহ তোমাদের উপরে রমজান রোজা ফরজ করেছি। আল্লাহ বলেন, বান্দা, ও বান্দা, আমি আল্লাহ তোমাদের বড্ড আদর করে সৃষ্টি করেছি। আল্লাহ বলেন, বান্দা আমি তোমাদের বড্ড মায়া করে সৃষ্টি করেছি। ও আল্লাহর বান্দারা, আল্লাহ বলেন, বান্দা এগারো মাস খাও, দিনের বেলায় এগারো মাস স্ত্রীর সাথে মিলিত হও, এগারো মাস দিনের বেলা পানাহার করো। আমি আল্লাহ পাক, আমি যে রব, আমি যে সৃষ্টিকর্তা, একটি মাস আমি আল্লাহ আমার রোজা পালন করো।
আল্লাহ বললেন যদি এগারো মাস রোজা দিই, সুতরাং হয়তো কিছু মানুষ করবে, বহু মানুষ ছেড়ে দেবে। আচ্ছা আল্লাহ তো জানেন এ বোঝা এরা বহন করতে পারবে। এখন আল্লাহ যদি জোর করে চাপিয়ে দিয়ে কিয়ামতের মাঠে হিসাব লাই, আমরা জান্নাতে যাব না জাহান্নামে যাব? আল্লাহ জানেন আমার বান্দারা পারবে না। তাই কোরআন শরীফের আয়াত পারা নাম্বার দুই পৃষ্ঠা নাম্বার ছয়, আল্লাহ বলেন আইয়ামাম মাহদুদাত, বান্দা তোমাদের আমি বহুদিন ধরে বহু মাস ধরে রোজা করতে বলি নাই, তোমাদেরকে হাতে গোনা কয়েকটা দিন, জি দেখা যায় সেটা একটি মাস তিরিশ দিন। যদি বলবেন না সুবহানাল্লাহ। তাহলে যে আল্লাহ, যে রব, যে মালিক মায়া করে সৃষ্টি করেছেন। আরে ভাই, মা সৃষ্টি, মা আমাদের জন্ম দেয়, বাপ আমাদের জন্ম দেয়। জি ভাই, এই জন্ম দেওয়ার কারণে যদি আমরা বাপ আর মার সারাটা জীবন কথাগুলো মান্যতা দিয়ে চলি, তাহলে যে মালিক সৃষ্টি করেছেন, যে মালিক সৃষ্টি করেছে, কিছুই ছিল না, আল্লাহ সব দিলেন। পরকালে কেউ কারোর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। কুল্লু মান আলাইহা ফান, সব শেষ হয়ে যাবে, ফানাফিল্লাহ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সেদিন অস্তিত্ব থাকবে একমাত্র আমার আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে সেই আল্লাহর হুকুম মানতে হবে না হবে না?
হবে হবে। আল্লাহ বললেন, বান্দা একটা মাস রোজা তোমরা ছেড়ো না, রোজা করো। তবে আল্লাহ রোজা করতে বলেছেন বটে, আমি আগেই বলেছি আল্লাহ বান্দা যেটা পারে না বান্দার উপরে সে বোঝা আল্লাহ চাপায় না।
আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দারা, পারা নাম্বার দুই পৃষ্ঠা নাম্বার সাত, একেবারে শুরু দিকে আল্লাহ বলেন, ও আমার বান্দা শুনে রাখো, ইউরিদুল্লাহ বিকুমুল ইসরা। আল্লাহ বলেন, আমি আল্লাহ ওইটা কখনো চাই না, চাই না, চাই না, বিকুম, আমি আল্লাহ ওটাই চাই। ইউরিদুল্লাহ, আল্লাহ চাই, বিকুমুল ইসরা, যেটা বান্দার জন্য সাধ্য হবে।
ইউরিদুল্লাহ, আল্লাহ চায় বিকুমুল ইসরা, যেটা তোমাদের জন্য সহজ হবে, ওইটাই আল্লাহ চায়। ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ ওইটা চায় না যেটা তোমরা পারবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কত দয়াময়। আল্লাহ বলেন ইউরিদুল্লাহ, আল্লাহ তো চায় বিকুমুল ইসর, যেটা তোমাদের জন্য সহজ হয়, তোমরা যেটা পারো, তোমাদের পক্ষে সম্ভব, আল্লাহ সেইটা তোমাদের উপর হুকুম করেছেন। ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ সেটা চায় না, আল্লাহ সেটা হুকুম করে না যেটা বান্দাবান্দির পক্ষে সম্ভব। ভাই মেরাজের রাতে জি নবীর কাছে আমার আল্লাহ তোহফা দিয়েছিলেন কি? নামাজ। কি দিয়েছিলেন? নামাজ। আচ্ছা বলেন, আল্লাহ প্রথম পিরিয়ডে প্রাথমিক সময়ে আল্লাহ নামাজ কয় ওয়াক্ত ফরজ করেছিল? কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। আচ্ছা বলেন, আজকে পাঁচ ওয়াক্ত ফরজ করে নামাজি খুঁজে পাওয়া যায় না। যদি পঞ্চাশ ওয়াক্ত হতো তাহলে আমার মনে হয় মসজিদ সব তালা পড়ে থাকতো। থাকতো না? থাকতো না? থাকতো। আচ্ছা বলেন, আল্লাহ তো জানেন যে পঞ্চাশ ওয়াক্ত নামাজেরা পড়তে পারবে না। আল্লাহ জানতো না? জানতো না? জানতো। কিন্তু আল্লাহ যে দয়াময়, আল্লাহ যে রহমানুর রহিম, আমার আল্লাহ কি করেন জানেন? সব পঞ্চাশ ওয়াক্তের সওয়াব আমার আল্লাহ বান্দাবান্দির জন্য ফিক্সড করেছে। আল্লাহ দয়া করে নামাজ কমিয়ে দেবেন, এটা আগে থেকেই ফিক্সড করেছে। জি আল্লাহ বলেন, হাবিব আমি আপনার খাতিরে নামাজের সংখ্যা কমিয়ে দিলাম, তবে পঞ্চাশ ওয়াক্ত আদায় করলে যে সওয়াব, যে নেকি আমি আল্লাহ দিতাম, আমি কিন্তু তার পরিমাণ কমাইনি। আল্লাহ বলেন, হাবিব আপনার উম্মাত উম্মতিরা যদি দিনে রাতে মিলিয়ে পাঁচটা বার আমি রব আমার গোলামি করে, আমি আল্লাহ বলছি পাঁচের বিনিময় পঞ্চাশ ওয়াক্তের সওয়াব তার নামায় আমলে দেব। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আল্লাহ রোজা ফরজ করেছেন, সুতরাং এখন এই রোজা যারা পৃথিবীতে দুর্বল, কমজোর, একেবারে যারা দুস্থ মানুষ, চলতে ফিরতে পারে না, এখন তাদের উপরে যদি আল্লাহ প্রেশার করে বান্দা তো যা হয় হোক, তুই মরিস বাঁচিস আমার দেখে লাভ নেই, কিন্তু রোজা করা লাগবে। আচ্ছা বলেন, তাদের উপরে প্রেশার হবে না? হবে না? হবে। এলাকার বহু অসুস্থ মানুষ, বিমারি মানুষ, জয়ীব মানুষ, বিচন শয্যায় শায়িত, উঠতে পারে না, উঠতে পারে না, সমাজের সঙ্গে চলতেও পারে না, পাশ মুড়ে ঘুরবে সে ঘুরতে পারে না। এখন আল্লাহ যদি বলে, এই বান্দা তোরও রোজা করা লাগবে, রোজা ছাড় নেই, তার উপরে প্রেশার হবে না? হবে না? হবে। আল্লাহ বলেন, আল্লাহ বলেন বান্দা তোর, আল্লাহ বলেন বান্দা, মা বাপ যেমন সন্তানের ক্ষমতা অনুযায়ী বোঝা চাপায়, তাই মা বাপ যদি এই দয়া দেখাতে পারে জন্ম দিয়ে, আমি সৃষ্টিকর্তা, আমি আল্লাহ দয়া দেখাতে পারি না? পারি না?
আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি। ও যুবকেরা, ও জওয়ানেরা, আল্লাহ বলেন তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি। তবে আমার আল্লাহ দুটো জায়গায় ফুল স্টপ দিয়েছে।
কি দিয়েছে? দুটো জায়গায়। আল্লাহ দুটো জায়গায় দাড়ি কমা টেনে দিয়ে বলছেন, আয় বান্দা শোনো, তবে তবে দুটো মানুষের ক্ষেত্রে, দুই শ্রেণীর মানুষের ক্ষেত্রে রোজাকে আমি আল্লাহ সহজ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন ফামান কানা মিনকুম মারিদা, আল্লাহ বলেন রমজান মাস চলা অবস্থানে যে বান্দা বান্দি অসুস্থ হবে, বিমারি ভিতরে পড়ে যাবে, আল্লাহ বলেন ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহ পাক তোমরা যখন অসুস্থ হবে রোজা রাখলে যদি তোমাদের অসুস্থতা বেড়ে যেতে পারে, ও বান্দা মৃত্যুর আশঙ্কা হতে পারে। আল্লাহ বলেন বান্দা ফামান কানা মিনকুম মারিদা, বিমারি যতদিন থাকবে ততদিন রোজা তুমি ছেড়ে দাও,
দাও রোজা ছেড়ে দাও। এক মাস রমজানের রোজা, আপনি হঠাৎ অসুস্থ হয়ে গেলেন, ভীষণ বিমারির ভিতরে পড়েছেন, পাঁচ দিন সাত দিন দশ দিন বিমারি আছেন, ওই অবস্থায় রোজা করলে হয়তো আপনার বিমারি বেড়ে যেতে পারে, এই আশঙ্কা আছে। আল্লাহ চাপ সৃষ্টি করেন নাই, আল্লাহ এই বোঝা চাপ হয় নাই। আল্লাহ বলেন বান্দা দশটা দিন তুমি রোজা রেখো না, দিনের বেলা পানাহার করা, দিনের বেলা খাদ্য খাবার খাওয়া আমি আল্লাহ অসুস্থ মানুষের জন্য হালাল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। জি, শুধু এটা বিমারি মানুষ নয়, দুই নম্বরে আল্লাহ বলেছেন আও আলা সাফার, যারা মুসাফির হয়, কি হয়? মুসাফির হয়। রমজান মাসে খুব ইমার্জেন্সি, আপনি সফরে গেলেন, কোথায় গেলেন? সফরে গেলেন। ভাই মুসাফিরের লাস্ট মুদ্দাত হলো পনেরো দিন। কয়দিন? পনেরো দিন। এর ভিতর ভিতর যদি আপনি মুসাফির হন, কোথাও কোথাও যান, জি কম বেশি বাহাত্তর কিলোমিটার থেকে আশি কিলোমিটার অতিক্রম করলে দেখা যাবে আপনার মুসাফির হালাত হয়ে যাবে। কি হয়ে যাবে? মুসাফির হালাত। সেই সময় যদি রমজানের রোজা চলে, আচ্ছা বলেন মুসাফির হালাত হলে রোজা করা কঠিন না সহজ? কঠিন না? গরমে যা তাপ পড়ে, আমরা এসির ভেতর সুবিধাই মনে করি, শুধু আল্লাহ আল্লাহ করি, আল্লাহ কখন মাগরিবটা হবে? হয় না? হয় না? হয়। আর মুসাফির হালাত হলে গাড়ি জার্নিং এর ব্যাপার আছে, নিজের পার্সোনাল না না রুম আছে, না নিজে ভালো খেতে পারে, না ইফতারের সময় টাইম টেবিলে হয়, কষ্ট হয়, হয় না? হয় না? আল্লাহ যদি প্রেশার করেন বান্দা এই অবস্থায় তো রোজা করা লাগবে। আচ্ছা বলেন মুসাফিরের জন্য কষ্ট হবে না? হবে না?
আল্লাহ রাসূল বলেন যারা মুসাফির হয় তারা আল্লাহর মেহমান হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলেন তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহর শাহী দরবারে পর্দাবিহীন কবুল হয়ে যায়। তার দোয়া আর কবুলিয়াতের দরজাটা জি মাঝখানে কোনো বাধা থাকে না, সরাসরি আল্লাহর কাছে কবুল হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তার ভিতরে একজনের দোয়া হলো মুসাফিরের দোয়া। কার দোয়া? মুসাফিরের দোয়া। এখন আল্লাহ বলেন যে আমার বান্দা শোনো, আমার বান্দা, এই দুই শ্রেণীর মানুষের জন্য আল্লাহ রোজা চার দিন হোক, পাঁচ দিন হোক, সাত দিন হোক, মুসাফির হালতে আছে, রোজা করার দরকার নাই। যদি মনে হয় রোজা ছেড়ে দিক, তবে কবে করবে? আল্লাহ বলেন মিন আইয়ামিন উখা, রমজান চলে যাবার পরে এই পাঁচ দিন সাত দিন যে রোজা ছেড়েছে, রোজা ছেড়েছে, রমজান চলে যাবার পরে এই রোজাগুলো তার করে দেওয়া লাগবে। লাগবে না? লাগবে না? লাগবে। জি, এটা এটা হলো কাজা আদায় করা। কাজা মানে কি? একটার বিনিময় একটা, একটার বিনিময় একটা রোজা করে দেবেন, আপনার কাজা আদায় হয়ে যাবে। অসুস্থতার কারণে ছয়টা রোজা ছেড়েছেন, রমজানের পরে ছটা রোজা করবেন, কোনো সমস্যা নেই। জি, এক্সট্রা করতে হবে না, এটা হলো কাজা। তবে আল্লাহ বলেন, আল্লাহ বলেন ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, রমজান চলবে, যারা রমজান মাসে নিজের বাড়িতে অবস্থান করো, ফালিয়াসুম, তারা যেন রোজাগুলো আদায় করে। কি করে? রোজা আদায় করে। সুস্থ হালাতে যারা রোজা রাখে না, হুজুর জিজ্ঞেস করে রোজা করছো চাচা? হুজুর কি বলবো, আমার পিঠের যা সমস্যা হচ্ছে, অসুবিধা হচ্ছে, রোজা রাখতে পারছি না। আচ্ছা, হুজুরির নাই পেটের ভিতরে দেখার ক্ষমতা নেই, রোজা যার জন্য রাখছি সেই মালিক পেটের অবস্থা জানে না, জানে না? এই বিমারিটা আল্লাহ তাকেই বলেছেন, তার ব্যাপারে আল্লাহ ছাড় দিয়েছেন যে প্রকৃত পক্ষেই অসুস্থ।
আল্লাহ বলেন কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম, আল্লাহ বলেন হাবিব বলে দিন, হাবিব বলে দিন, ওদের ব্যাপারে বলে দিন, আমি আল্লাহ বা আমি জানিয়ে দিলাম তোমাদের গোপনের কাজ, তোমাদের প্রকাশের কাজ। আল্লাহ বলেন তুবদু ইয়ালামুল্লাহ, আল্লাহ বলেন গোপনে করো প্রকাশ্যে করো, তোমার কর্মের ব্যাপারে আমি আল্লাহ সব অবগত আছি। জোরে বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন বান্দা গোপনে করো প্রকাশ্যে করো, আমি আল্লাহ আমার কুদরতি চোখে সব ধরা পড়বে। পড়বে না? পড়বে না? তাহলে কেউ যদি ও রমজান মাসে কেন শুনতে যাব, কিছু লোক আবার ছিল কারণ আমার ঘরে কি চাল নেই তাই আমি রোজা করতে যাব, এরকম কিছু বিয়াড়া মার্কা লোক থাকে না? থাকে না? চাল থাক না থাক, এই কথাটা বলা মানে সে কুফরি করবে। কি করবে? রোজা আল্লাহর বিধান, সেই কারণে আল্লাহকে খুশি করার জন্য রোজা করা লাগবে। লাগবে না? লাগবে না?
আল্লাহ নবী বলে, আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা মনে রাখো, আল্লাহ নবী জানিয়েছে, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ বলে রোজা হলো আমার জন্য।
কার জন্য? রোজা আমার জন্য। নবী বলেন ওয়ানা আজিজিলি, নবী বলেন আল্লাহ পাক রোজাদারদের পুরস্কার নিজে হাতে করে দেবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুতরাং রোজা ঘরে সানলাই এই সমস্ত লোকগুলো একবার শুধু লম্বা হোক, একবার লম্বা হোক,
এদের কবরের ধারে খাবার ইমাম এসে কাঁদলেও ছাড় পাবে না।
এখন আল্লাহ যে বললেন একটার বিনিময়ে একটা করে, এটা হলো কাজা। আর যারা ইচ্ছা করে ছেড়ে দিচ্ছে, ভবিষ্যতে সে মনে করছে রোজাগুলো করব, তাহলে তার কি করা লাগবে? কাফফারা দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? কাফফারা। একটার বিনিময় সাতটা। কয়টা? একটার বিনিময় সাতটা।
তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মাজরাই দরবার শরীফ, আওলাদে মাজরাই দরবার।